SPU, Special Police Officer, যারা এনএলএফটি টাইগার্স সন্ত্রাসবাদী গ্রুপ, তাদের মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বামফ্রন্ট সরকারের সময়তে তাদের একটা ভালো অংশ, যাদের বয়স বা এই ইয়েতে মাপজোকে টিকেছে, তারা পুলিশ বা অন্যান্য দপ্তরে তারা রেগুলার হয়ে গেছেন। কিন্তু যাদের একটু বয়স বেশি বা সেরকমভাবে শারীরিক মাপজোকে টিকেননি, তারা এই এসপিইউ হিসেবে রয়েছেন। এখনও বোধহয় সংখ্যাটা 5000-এর কম না বা কাছাকাছি হবে। তাদের ক্ষেত্রেতেও তারা একটা এরকম কোর্টের রায় পেয়েছেন বলে আপনাদের পত্রপত্রিকাতে দেখেছি। এটাও সরকার তাদেরকে দিচ্ছেন না, এই মানে বাড়তি অর্থ দিচ্ছেন না।
রেগুলারাইজ করছে।
ঠিক তেমনি ত্রিপুরা জুট মিলসের কর্মচারীরা, তারা সুপ্রিম কোর্ট থেকে তারাও ভার্ডিক্ট পেয়েছেন, তাদেরকে সেই বর্ধিত হারে তাদেরকে বেতন, ভাতা, পেনশন দিতে হবে। এই ক্ষেত্রেতেও গভর্নমেন্ট নানাভাবে এগুলাকে প্রায় মানে না দিয়ে কিভাবে পাওয়া যায় ঠেকিয়ে রাখছেন। যে সবগুলো মিলিয়েই আমাদের এই যে আগামী 30 তারিখ অবধি যে আমাদের আন্দোলন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একটা দাবি সনদ তৈরি করে সরকারের কাছে আমরা রাখব বা এই আওয়াজ আমরা তুলব। আমাদের আবেদন যে রাজ্যের সমস্ত অংশের যারা সাধারণ মানুষ, যারা এই সরকারের এই সমস্ত নীতির বিরুদ্ধে অতিষ্ঠ, সরকারের টনক নড়ানোর জন্য, ঘুম ভাঙানোর জন্য তারা আমাদের এই লড়াইয়ে তারা সামিল হবেন এবং সরকারও যেন এই ক্ষেত্রেতে তাদের গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসেন, এই আমাদের আবেদন থাকবে।
আন্দোলনটা স্টার্ট করবে 30 তারিখ পর্যন্ত স্টার্ট করবে?
26 তারিখ।
26 তারিখ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরেকটা কোশ্চেন হলো, এই পঞ্চায়েত ইলেকশনে কি কংগ্রেসের সাথে লোকসভার মতো অ্যালায়েন্স করে পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা বা আলোচনা হয়েছে কিনা?
পঞ্চায়েত নির্বাচন যেহেতু এটা লোকাল বডি, এক একটা ত্রিপুরার যে প্রায় এই 600-র মতো গ্রাম পঞ্চায়েত, তারপর 38টা পঞ্চায়েত সমিতি, আটটা জেলা পরিষদ, এটা এক একটা ইন্ডিপেন্ডেন্ট। তো এটা সবটাই রাজ্য স্তর থেকে ইয়ে করা সম্ভব না। তো আমাদের মধ্যে এই গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে লোকাল স্তরে এই ক্ষেত্রেতে যাতে 100% আসনে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি, একটা জায়গায়ও যাতে বিজেপি ফাঁকা না পায়, সেটা সুনিশ্চিত করার জন্য ইতিমধ্যেই ব্লক লেভেলে, জেলা লেভেলে এই আলোচনাগুলি হচ্ছে এবং আশা করি যে লোকসভা নির্বাচন যেরকমভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লড়েছি, এই ক্ষেত্রেতেও এটাও গণতন্ত্র পুনরুদ্ধারের অন্যতম একটা অঙ্গ। কাজে এই ক্ষেত্রেতেও আমরা এটা বজায় রাখতে পারবো।
তাহলে কি আমরা বলতে পারি, মানে, যার যেখানে শক্তি বেশি, সে ওই জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করবে?
নিশ্চয়ই।
আপনাদের রাজ্য কমিটির বৈঠক কবে হবে আর ইচুরি স্যার কবে আসতে পারে?
ইচুরি আসতে হবে কে বলল? রাজ্য কমিটির মিটিং করব আমরা। আমাদের যে লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচনের ফলাফলের একটা প্রাথমিক পর্যালোচনা রাজ্য লেভেলে আমরা ইতিমধ্যেই আমরা করেছি এবং এর উপরে ভিত্তি করে অনেকগুলি কর্মসূচিও আমরা নিচ্ছি। এখন আমাদের পার্টি শুধু রাজ্যের ভিত্তিতেই তার এই পর্যালোচনা সীমাবদ্ধ রাখে না, জাতীয় পর্যায়েও যেহেতু লোকসভা, তার পর্যালোচনা হবে আগামী 28, 29 এবং 30শে জুন। ওইখান থেকে ফিরে এসে আমরা জাতীয় এবং রাজ্যের চূড়ান্ত পর্যালোচনা আমরা করব এবং এই জায়গাতে শুধু শাসক দলের তরফ থেকে গণতন্ত্র হত্যার চেষ্টা, হত্যা তো করেছে, চেষ্টা কেন, হত্যা তো করেইছে, তার মাত্রা এবং অবশ্যই এটা শুধু শাসক দলের বেপরোয়া গণতন্ত্র বিরোধী কার্যকলাপ বলবো না, আমরা সেলফ ক্রিটিক্যালি এটাও বলতে চাই যে আমাদেরও দুর্বলতা আছে, রয়েছে কোথাও কোথাও। এই দুর্বলতাগুলো কি, এগুলি চিহ্নিত করার মধ্য দিয়ে আগামী দিনে কর্মসূচি গ্রহণ করব এবং সেখান থেকে ফিরেই যে জুলাইয়ের প্রথম সপ্তাহে করব, ডেট এখনো ফিক্স হয়নি।
Sir, you have mentioned about a tainted organization setting up a medical college in Tripura. So, is this issue is going to be raised in the assembly sessions?
Definitely, definitely. While any issues are raised publicly, definitely if assembly is summoned, session is there, definitely it will be raised and vehemently opposed, because it is not only a unusual or a big corruption, it is a great big threat for the future of the state, both for our future generation, their career building, that is higher education, in other hand, in our health sector also.
আর কারোর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ।
সবটা ইস্যু লইয়া যে আপনারা কত কত তারিখ এই আন্দোলন করবেন, এটা একটু
না, 26 তারিখে আগরতলাতে হবে, ডেটটা ফিক্স হয়েছে।
না, না, ওই যে আপনি পার্টটা কইছেন না যে বেকারত্ব, তারপরে কারাপশন, এটা লইয়া, এই পার্টটা আমার ইংরেজিতে একটু কয়ে দেন।
Right. That yesterday the state secretariat of our party, CPIM, we have resolved, we have reviewed the situation in the state after the result of the Lok Sabha election, that law and order and public life in all respect, it is gradually deteriorating, fast deteriorating. Severe dearth of the job and food, the rural areas practically reeling out of the dearth of the, because of the dearth of the job and food. Migration of laborers are taking place like anything. Then the unemployment situation, it is soaring like anything. For last 3 years, government, time to time, they're announcing some, what is it, recruitment announcement being made, and for the few, they are conducting interview, but the results are not published. Subsequently, it is cancelled. And very recently, even the post there in the Tripura Legislative Assembly, that also cancelled. And another attempt is being made to fill up some of these posts through the process of the outsourcing. Third, very important is there, the one private organization in the name of the Santiniketan Medical College, and it is heard and it is learned by all quarters, a tainted organization funded by one of the TMC big shot, which in the Tihar jail now. His aides are hobnobbing with the leaders of the ruling class here, and by this time, some hundreds of crore has been invested by forcefully occupying the land of the poor people. And for that hospital, the one city hospital in the name of the IGM, as learned from the news, the media report, it has already been ordered that that IgM hospital will be utilized by the private college. Then fourth is that panchayat election is forthcoming.
As we have all witnessed, there is no, that is, such environment for free and fair conduct of the election, any election. So there we are demanding that before declaration of the schedule, the State Election Commission and the administration should ensure that a conducive environment is created beforehand. Against this altogether, we are going to resort our protest, rally, etc. from 26th to 30th June, and on 26th we'll have a protest rally at Agartala. The West Tripura district will participate there, and we appeal all the democratic and like-minded and the peace-loving people, they should join in our program and they oppose the onslaught of the people's right unleashed by the BJP, IPFT and Motha government. The corruption in the recruitment there, it is not only at the center now, even it has been extended up to the ADC. We have seen how thousands of youth has been harassed. This is the BJP, Modi, and their so-called Sabka Saath, Sabka Vikas and Sabka Vishwas.
Sir, as a leader of the opposition, what suggestion do you make to the government for resolving this problem of unemployment? You said earlier that unemployment is...
Yes, I know, we know. We know that in our Indian situation, that is our economic situation, either it is at the center or the state, 100% solution of the unemployment problem, it is not possible. But there, whatever the limited scopes are available, in our state also there are thousands of vacancies are available. Instead of filling up those posts, you are outsourcing, you are re-employing the retired officers. Recently, about 100 of police officers have been re-employed. So is it not the step against the youth?
Yes, we know. Even you take the sincerest effort, 100% solution is not possible. But the least scope, that should not be spoiled. And government, not only in the private sector, a public sector, both in the public sector and private sector, how best more employment can be generated, that initiative should be there, but it is very much absent. So, thank you.